মাংস বিক্রির জন্য আবারও মরা গরু জবাই করে ফেঁসে গেলেন বরিশালের বাবুগঞ্জ উপজেলার আগরপুর বাজারের মাংস বিক্রেতা সেন্টু হাওলাদার ও তার সহযোগীরা। রাতের আঁধারে মরা গরু জবাই করে মাংস পাচারের সময় এলাকাবাসীর রোষানলে পড়েন কসাই সেন্টু। বুধবার দিবাগত রাতে গৌরনদী উপজেলার নলচিরা এলাকা থেকে পিকআপ যোগে একটি রোগাক্রান্ত এবং একটি সুস্থ গরু আগরপুর বাজারে নিয়ে আসেন ওই বাজারের মাংস ব্যবসায়ী কসাই সেন্টু হাওলাদার ও তার সহযোগীরা। কিন্তু পথিমধ্যেই রোগাক্রান্ত গরুটি মারা যায়। পরবর্তীতে সুস্থ গরু বাজারে রেখে মৃত গরু আগরপুর গ্রামের সোহান ফকিরের বাড়িতে নিয়ে জবাই করা হয়। এমনটাই জানিয়েছেন ঘটনার প্রত্যক্ষদর্শী ও পিকআপ চালক রাব্বি হোসেন।
আমার নাম মোহাম্মদ রাবু। ভাই, আমার গাড়িতে আমি গরুটা উঠেছি এবং জীবিত, মানে অসুস্থ জীবিত গরুটা আনছি। আনার পরে ও দুইটা গরু আনছি, একটা ভালো একটা অসুস্থ। তো গরুটা মনে করেন ওই জায়গায় নামাইছি, ভালোটা নামাইছি বাজারে, গরুহাটে নামাইছি। এর মধ্যে দেখে ওইটা বেতাল, বেশি বেতাল, মানে যায় যায় অবস্থা। তারপর আমি কমিয়ে তামাজ গেছি, কমিয়ে তামাজ যাইয়া ওদিকে ঘুরলো দিয়ে আইয়ে দেখি জান গেছে গিয়া, পরান গেছে গিয়া, গরু নাই, মারা গেছে ডাইরেক্ট। এই মনে করেন খবর মানে গ্রামবাসী সবাই খবর পাইছে। তারপর ঘর আটকাই থুইয়া তারপর মনে করেন ওরা সেই গরু জবাই দিয়েছে, জবাই দিয়া সেই গোস্ত এবং আগুরপুর উড়াইবে করে সেই গোস্ত নিয়ে এখন হরাই ফেলাইছে। এখন কোথায় নেবে সেটা আমি বলতে পারবো না, হয়তো মনে করেন ধামাচা বা কোনো বাড়িতে ফ্রিজ ট্রিজ থাকলে ফ্রিজে থুইতে পারে, পরবর্তীতে উড়াইতে পারে। এই গরুটা আনছি হলো নলচিরা থেকে। গরুটা কিনছি শুধু তিরিশ হাজার টাকা। গরুটার দাম আছে, ভালো গরু যদি হয় নর্মালি দাম আছে এক লাখ টাকা। আসলে মারা গেছে, আমার গাড়িতে নামানোর সময় আমি মৃত্যু পাইছি। এই জনগণ এই মরা গরুর গোস এই খাওয়াইতেছে জনগণ রে, জনগণ রে মরা গরুর গোস খাওয়াইতেছে এবং মরা মানুষের অসুস্থ হইতেছে এই জন্য এখন ফাঁসি হওয়া উচিত।
মৃত গরু জবাইয়ের ঘটনাটি মুহূর্তের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা সোহান ফকিরের বাড়িতে অবস্থান করেন। এ সময় কসাই সেন্টু ও তার সহযোগীরা কৌশলে পালিয়ে যায়। পরবর্তীতে মাংস ব্যবসায়ী সেন্টুর শ্বশুর আব্দুল মজিদ খান ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছেন, এমনটাই জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ভাইয়া, এটা তো বিকালবেলা গরুটা আনছে ঠিকই, ওরা জব দিয়া ওনে থুইয়েছে গরু, ছেললে বিললে থুইয়েছে হালকা। ওরা তো এবার পলাইছে, দোকানপাট দিয়ে ধাপদা ফালাইয়া ওরা চলে গেছে।
পলাইছে,
ওরা তো এখন আসলে না কেউ মনে আমগো হারাই দিছে, হারাই দেওয়ার পর ওরা ঢুকিয়ে সেলতে আছে গরু, মৃত্যু গরু মৃত্যু হয় বাজার বিক্রি করে।
কিনা আসলে মারা
এই খাইয়েই তো আমাকে অসুখ বিসুখ সব হয়।
আরো একবার হয়েছে, এরকম আরো একবার হয়েছে, কিন্তু এমনি কোনো বিচার পাইনি আমরা।
এই আরো আমাকে বাড়ির সামনে ধরা পড়ছিলে, হ্যাঁ কিছু হয় না, এরা আমরা বেশি হ্যাঁ এই কষাই
এই এই কষাই।
না, এটা তো যৌক্তিক না, খারাপ কাজ, বিচার হওয়া উচিত, আইনগত বিচার হওয়া উচিত। এবং এই গরুটা আমরা যখন গেছি, তারা করছে কি ভ্যানে করিয়ে বাইর করিয়ে নিয়ে তারা ফালানের লইগা ওদিকে লইয়ে গেছে। হ্যাঁ, গরুর টোটাল গরুর দিয়ে গন্ধ হয়, মাংস দিয়ে পচা গন্ধ হয়।
দূরে লেগে গেছে।
এলাকাবাসী অভিযোগ করেছেন, মরা গরু জবাইয়ের বিষয়টি প্রথমে আগরপুর তদন্ত কেন্দ্রের পুলিশকে জানানো সত্ত্বেও তারা বিষয়টি এড়িয়ে যান। পরে রাত সাড়ে দশটার দিকে বাবুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারকে অবহিত করার পর তার নির্দেশে মাংস ব্যবসায়ী কালাম তালুকদারকে আটক করেছেন পুলিশ। আটককৃত কালাম আগরপুর গ্রামের মৃত শামসুল হকের ছেলে। তবে ঘটনার মূল হোতারা পলাতক রয়েছে। স্থানীয়দের দাবি, এর পূর্বেও একাধিকবার কসাই সেন্টুর বিরুদ্ধে মরা গরু জবাই করে মাংস বিক্রির অভিযোগ রয়েছে। আগরপুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ সঞ্জিত চন্দ্র জানিয়েছেন, বিষয়টি জানার পর অভিযান চালিয়ে মাংসসহ একজনকে আটক করা হয়েছে। বাবুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শাকিলা রহমান জানিয়েছেন, এলাকাবাসীর কাছে বিষয়টি জানার পর তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে। হাসান মাহমুদের পাঠানো প্রতিবেদনে স্মার্ট সংবাদ নিউজ ডেস্ক।
আমার আমি আমি গাড়ি চালাই, আমি ভাড়া পাবো, আমার জন্য।